একুশে ফেব্রুয়ারিকে সামনে রেখেই আগেই আমরা কর্মসূচিগুলো একে একে পালন করব এবং এক পর্যায়ে আমরা সর্বাত্মক হরতালের আহ্বান জানাবো দেশবাসী।
জি।
এবার মহা আন্দোলন ও হরতালের ডাক দিল আওয়ামী লীগ। একুশে ফেব্রুয়ারিকে সামনে রেখে সরকার পতনের ডাক দিল দলটি। সাধারণ জনগণকে সাথে নিয়ে ইতিহাসের সবচেয়ে বড় আন্দোলনের ঘোষণা দিল দলটির সিনিয়র নেতা বাহাউদ্দিন নাসিম। শেখ হাসিনা পতনের পর বেশ কয়েক মাস ধরে শোনা যাচ্ছিল কঠোর আন্দোলনে নামবে দলটি। সবশেষ জানুয়ারিতে হরতালের কথা শোনা গেলেও বাস্তবে তা হয়ে ওঠেনি। এবার আওয়ামী লীগের এক সিনিয়র নেতা নিশ্চিত করেছেন তাদের অবস্থান। তিনি বলেন, জানুয়ারি নয়, ফেব্রুয়ারিতে মহা আন্দোলনের ডাক দিচ্ছে দলটি। তিনি আরও বলেন, আসন্ন একুশে ফেব্রুয়ারিকে সামনে রেখে আমরা কর্মসূচি প্রকাশ করতে যাচ্ছি। একুশে ফেব্রুয়ারির আগেই আমরা hortal ও অবরোধের ডাক দেব। দেশের সকল জনগণকে এই সরকার পতনের আন্দোলনে যোগ দিতে অনুরোধ করব। এই সরকার একুশে ফেব্রুয়ারিতেই পতন হবে, আর বাঁচতে পারবে না ওরা। এতদিন আমরা চুপ ছিলাম, তবে এবার আর চুপ থাকবো না। এই আন্দোলনের জয় নিয়েই দেশে ফিরবে শেখ হাসিনা।